এবং IT cell, বাকি সমস্ত কার্যকর্তাদের আমরা যুব মোর্চার উদ্যোগে ঐতিহাসিক মিছিল করতে চলেছি। সম্মানীয় জেলা সভাপতি যার উদ্যোগে আজ আমরা মিছিল করতে চলেছি,
লাইভ যাবে, লাইভ লাইভ।
মহাশয়।
चलो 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 चलो, आगे थोड़ा दूर हो जा, दूर। चलो चलो चलो।
পশ্চিম বাংলার লক্ষ লক্ষ শিক্ষিত বেকার যুবকদের স্বার্থে যুব মোর্চার আন্দোলন চলছে, চলবে।
এই সৌমেন, এই সৌমেন।
পশ্চিম বাংলার লক্ষ লক্ষ শিক্ষিত বেকার যুবকদের ভবিষ্যৎকে কেন অন্ধকার করলে? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। দিদির পায়ে হাওয়াই চটি মেদিনীপুরের তৃণমূলের নেতারা কোটিপতি কেন? জবাব চাই, জবাব দাও। দিদির পায়ে হাওয়াই চটি অভিষেক ব্যানার্জি, তোমার কেন 1200 কোটি যুবক? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। এই বাংলাদেশে গরু পাচারকারী অনুব্রত মণ্ডলের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে যুব মোর্চার আন্দোলন চলছে, চলবে। দিদির পায়ে হাওয়াই চটি পার্থ কেন কোটিপতি? জবাব চাই, জবাব দাও। দিদির পায়ে হাওয়াই চটি অভিষেক ব্যানার্জি, তোমার কেন 1200 কোটি? জবাব চাই, জবাব দাও। দিদির পায়ে হাওয়াই চটি প্রদীপ সরকার, তুমি কেন কোটিপতি? জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। এই যুব মোর্চা রাজপথে, তৃণমূল হুঁশিয়ার। এ তৃণমূল, তুমি জেনে রাখো, বিজেপি কর্মীর উপর মিথ্যা মামলা দিয়ে বিজেপিকে আটকে রাখা যায় না, যাবে না। রাজপথে তৃণমূলের মাফিয়া গুন্ডারা হুঁশিয়ার।
এই পার্থ করলো চাকরি চুরি, তাই বেকাররা বেচছে চপ মুড়ি। এই পার্থ করলো চাকরি চুরি, তাই বেকাররা বেচছে চপ মুড়ি। এই চপ মুড়ি, এই পার্থ করলো চাকরি,
যে সমস্ত গাড়ি আসছে তুমি সে গাড়িগুলোকে এন্ট্রি করিয়ে সমস্ত গাড়িকে
এই বলো, এই পার্থ করলো চাকরি চুরি, তাই বেকাররা বেচছে চপ মুড়ি। এই পার্থ করলো চাকরি চুরি, তাই বেকাররা বেচছে চপ মুড়ি।
বিধানসভা
এই চপ চপ।
আপনারা গাড়ি এন্ট্রি করবেন।
এই পার্থরা করলো চাকরি চুরি, তাই বেকাররা মুড়ি, এই মুড়ি।
সে ব্যানারের সামনে কিন্তু কোন কার্যকর্তা ব্যানারের সামনের দিকে যাবেন না।
করলো চাকরি চোরে
সামনে আছে, যারা সামনে আছেন পিছনে আসুন। আমরা ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ
সিবিআই এর রেড, একাধিক তৃণমূলের এক বিধায়কের বাড়িতে একাধিক জায়গায় রেড।
দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, আমি ইস্যু দেখতে পারবো।
বলার কিছু নেই, এখন দেখার আছে। যারা বড় বড় কথা বলছিল, সিবিআইকে ধমকাচ্ছিল, ইডিকে ধমকাচ্ছিল, হোম মিনিস্টারকে, প্রাইম মিনিস্টারকে ধমকাচ্ছিল, তাদের বাড়িতে কোটি কোটি টাকার বান্ডিল আছে, কাঁড়ি কাঁড়ি টাকা পাওয়া যাচ্ছে, তারপরেও চোখ দেখাচ্ছে। সেটা প্রমাণ হয়ে গেল। চুরিও করবেন, চোখও দেখাবেন, এটা চলবে না। মানুষ এই দিনটা অপেক্ষা করছিল, সেটা এখন সামনে এসছে।
মালদার এক মাছ ব্যবসায়ীকে তার বাড়ি থেকে বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয়েছে। সিআইডি ধরেছে।
পশ্চিমবাংলায় টাকা ছিল, এটা কি সিআইডি জানতো না? এটা কি দৃষ্টি ফিরিয়ে দেওয়ার চেষ্টা? সিবিআই সিআইডি কি দুধ খেয়ে ঘুমোচ্ছিল? এতদিন ঘুম ভাঙলো, কোথায় টাকা আছে, কার টাকা জানে না? যাদের বাড়িতে টাকা আছে সেখানে যাচ্ছে না, মাছওয়ালার বাড়িতে যাচ্ছে। কয়লা, বালি, সিমেন্ট বা কয়লা পাথর চোর, গরু চোরের বাড়িতে কেন যাচ্ছে না সিআইডি? এটা কি রাজীব কুমারের মতো ঘেটে দেওয়ার চেষ্টা চলছে মুভমেন্টটাকে? কারণ টিএমসি বুঝতে পেরেছে হাতটা গলার দিকে যাচ্ছে আস্তে আস্তে, হাত পা ধরে খানতে হবে না, গলা ধরে টান পড়বে। তাই সিআইডিকে নামিয়ে এটাকে ডাইভার্ট করার চেষ্টা চলছে।
তথাগত রায় আজকে একটা টুইট করেছে যে ইডি সিবিআই দিয়ে তৃণমূলকে হেনস্থা করা যাবে, রাজ্যে ক্ষমতায় আসা যাবে না, রাজ্যে ক্ষমতায় আসতে গেলে সুষ্ঠু উন্নয়নের রূপরেখা প্রয়োজন।
ঠিক আছে, সিবিআই আর ইডি কাজ করছে, ওটা দেখুন সবাই। ক্ষমতায় কে আসবে না আসবে তো পরে দেখা যাবে। চলুন।
দাদা, বাংলায় বারবার এসটিএফ এর হাতে জঙ্গি ধরা পড়ছে, জঙ্গি মুক্ত সরকার বানানোর প্রতিশ্রুতি দিয়েছিল তৃণমূল, কি পরিস্থিতি?
সারা ভারতবর্ষের এবং বিশ্বের জঙ্গিরা এসে পশ্চিমবাংলায় ডেরা নিয়েছে। এর আগেও ধরা পড়েছে আল কায়দা, জেএমবি জঙ্গি। কারণ ওরা জানে এখানে ঢুকে পড়লে মামাটি মানুষ জিন্দাবাদ বলুন, টিএমসি ঝান্ডা ধরুন, কেউ কিছু বলবে না। আর ডায়মন্ড হারবার মডেল, সমস্ত দুষ্টতকারী অ্যান্টি সোশ্যাল, তারা ডায়মন্ড হারবারে গিয়ে থেকে সবচেয়ে বেশি অত্যাচার হয়েছে ভোটের পরে ওখানে। এই ডায়মন্ড হারবার মডেল বাংলা তত ভারতবর্ষকে শেষ করবে। সেই জন্য ডায়মন্ড হারবারটা হচ্ছে সমস্ত দুষ্কৃতকারীদের আড্ডা, ওটাকে আগে ধ্বংস করতে হবে, ওখানে আগে তদন্ত করতে হবে, প্রত্যেকটি নেতা ওখানে অ্যান্টি ন্যাশনাল, অ্যান্টি সোশ্যাল।
দাদা, জাতীয় গ্রিন ট্রাইব্যুনাল 3 কোটি টাকা, জাতীয় গ্রিন ট্রাইব্যুনাল 3 কোটি টাকা, 3000 কোটি টাকা জরিমানা করলো, কারণ দূষণ নিয়ন্ত্রণে ব্যর্থ রাজ্য।
পশ্চিমবঙ্গ সরকারকে এর আগেও কোর্ট 5 লাখ টাকা জরিমানা করেছিল আবহাওয়া এবং এ ধ্বংস করার জন্য। পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্র সরকারের দেওয়া সমস্ত টাকাও লুট করে নিচ্ছে, যেটা ক্লাইমেট চেঞ্জের যে সুবিধা এবং এখানে দূষণমুক্ত করার যে কাজ ছিল, কেবল লুট আর লুট।
সামাজিক দিয়ে, মানবিক দিয়ে, সব দিক দিয়ে পশ্চিমবঙ্গ পিছিয়ে। এখান থেকে প্রমাণ হচ্ছে প্রত্যেকবার কোর্টে কানমোলা খায়। 3000 কোটি টাকা তো দেউলিয়া হয়ে যাবে টিএমসি দিতে যায়। যে অপরাধ করেছে আজকে সবাই তার এগেনস্টে গেছে।
মদন মিত্র আপনার বিরুদ্ধে বলেছেন যে
মদন মিত্র বেঁচে আছে কি? কোথায় আছে?
সিবিআই কেন এলো আর 10 ঘন্টা ধরে কেন জেরা করলো, এটা সিবিআই বলতে পারবে আর বিজেপি বলতে পারবে। আমি এখন সুবোধের সাথে দেখা করতে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।